এসো, কাছে এসো, আজকে তোমাদেরকে আগুন ধরিয়ে আমি আমার শীত কাটাবো। আহা, কত সুন্দর লাগছে! একদম গা থেকে শীতটা চলে গেল, তবুও কিছু যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। গা গরম করবার একটু বোতল হলে খুব ভালো হতো। হ্যাঁ, আর তার সাথে যদি কষা মাংস থাকতো তাহলে একদম জমে ক্ষীর।
তুই এটা কি করলি নগেন?
আরে কে রে কলা? এই বুড়ো, তুমি কানের কাছে এরকম চিৎকার করে উঠলে কেন? হ্যাঁ?
তুই এই জমির কুটিগুলো এইভাবে আগুন ধরালি কেন? তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই?
এই বুড়ো, বেশি কথা বলো না তো। আগুন জ্বলছে বলেই এখানে ভালোভাবে দাঁড়াতে পারছো, না হলে এই জমির মাঝখানে শীতে দাঁড়াতে পারতে না।
তুই আমাকে শেখাবি হতভাগা? আমার সাতকাল গিয়ে এককালে ঠেকলো, আমাকে জমির মাঝখানে শীত সহ্য করাচ্ছিস? এইগুলো করে কিন্তু তোরা খুব ভুল করছিস।
কেন ভুল করবো কেন? কুটিগুলো তো এই জন্যই এখানে পড়ে থাকে।
তার মানে? গাধা, তোর মতো লোকের মাথায় কি কোনোদিন বুদ্ধি শুদ্ধি হবে না? এই জিনিসগুলো তো পচে এই জমির মাটির সাথে মিশে গেলে তবেই তো জমির উর্বরতা বাড়বে।
দেখো কাকা, এই সন্ধেবেলায় বেশি জ্ঞান দিতে এসো না, আমি তোমার জ্ঞান শুনতে রাজি নই।
তা শুনবি কেন? ভালো কথা কেউ শোনে? দেখ নগেন, তোকে বারণ করলাম, এইভাবে ন্যাড়া পোড়াস না, তাহলে দেখ না ধোঁয়ায় দেখবি গোটা গ্রামের পরিবেশ দূষিত হবে।
দেখো কাকা, তোমাকে আমি একটা সাফ কথা বলে রাখি, তোমার জ্ঞান তুমি ঘরের কাউকে দিও, ঠিক আছে? আমাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তোমার জ্ঞান শুনতে এখানে দাঁড়িয়ে নেই, আমি চললাম। যত সব এই বুড়ো ধামড়াগুলো এসে দিনটাকে খারাপ করে দেয়।
এইসব লোক যতদিন গ্রামে থাকবে গ্রামের জীবনে কোনো দিন উন্নতি হবে না। সারা জীবনটা এসব লোকেদের শিক্ষা দিতে দিতেই কাটিয়ে ফেললাম। না জানি না কবে গ্রামের বাকি পুরুষ মানুষগুলো মুখ খুলবে।
চিন্তারই বিষয় গো, এইমাত্র ধানগুলো জমি থেকে তোলা হয়েছে, এখন যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো আমাদের ধানের প্রচুর ক্ষতি হয়ে যাবে।
এত চিন্তা নিয়ে কি কৃষিকাজ করা যায় গিন্নি? ভাবছিলাম জমিতে এবারে শীতকালীন সবজি চাষ করব, কিন্তু এ যা আবহাওয়ার অবস্থা।
রেডিওতে কিছু আগাম সতর্কবার্তা দিয়েছে নাকি?
সেরকম তো কিছুই দেয়নি, সেটা নিয়েই তো হচ্ছে বেশি চিন্তা। যদি আগে থেকে কোনো সতর্কবার্তা দিত তবে একটা ব্যবস্থা করা যেত। এখন যদি ঝড় বৃষ্টি আসে আর যদি বন্যা হয়ে যায় তাহলে কি হবে?
তুমি আর আমি বন্যার জলে ঝাঁপ দিয়ে দেব, তাছাড়া তো আর কোনো উপায় নেই। এক কাজ করো না, কালকে কয়েকজন মিলে লেগে ধানগুলো সব ঝেড়ে নাও না।
সেই সামর্থ্য কি আমার আছে? যদি সেটাই আমি পারতাম তাহলে আমি সেটা করে নিতাম না। হাতে টাকা পয়সা তেমন নেই, দেখি তাহলে কালকে একাকী লাগতে হবে।
একা কেন লাগবে, আমি তো আছি, আমি তোমাকে সাহায্য করব।
ঠিক আছে, তাই করো, আমি বারণ করব না। এখন ভালোই ভালোই ধানগুলো ঝেড়ে নিয়ে যদি ঘরের মধ্যে তুলতে পারি তাহলে সবথেকে ভালো হবে।
বেশ, তাহলে কালকে আমরা দুজন মিলে সমস্ত কাজ বাদ দিয়ে আগে এই কাজটা সেরে নেব, তারপর বাকি কথা।
আরে তুমি চিন্তা করো না গিন্নি, এবারে ধান বিক্রি করে তোমার জন্য একটা কানের দুল কিনে দেব।
ঘুষ দিচ্ছ?
আরে না গো, এই সময় তুমি পাশে না দাঁড়ালে হবে না।
বাবু, অবিনাশবাবু ভেতরে আছেন? দুধ নিয়ে এসেছি অবিনাশবাবু, নিয়ে যান।
আজকে একটু বেশি সকাল করে চলে এলি নাকি বলতো?
না না, আমি যেমন আসি তেমনই এসেছি বাবু। মেঘলা বলে মনে হচ্ছে যেন সকাল করে চলে এসেছি।
সত্যি রে, এইভাবে সকাল থেকে ঘোর করে আছে কেন বলতো? বৃষ্টি নামবার সম্ভাবনা আছে নাকি?
সেটাই তো মনে হচ্ছে, কিন্তু আবার ঠান্ডাটাও আছে, তাই জন্য এখন বলা যাচ্ছে না বৃষ্টি হবে কিনা।
হ্যাঁ রে, সেই জন্যই তো বোঝা যাচ্ছে না। আমি তো কালকে সারা দিন রেডিও খুলে বসেছিলাম, আবহাওয়ার খবরে কিছুই তো বলল না। চিন্তাটা সেই জন্যই আরো বেশি হচ্ছিল।
তাহলে কি ব্যাপার বলুন তো, এভাবে যদি মেঘলা করে থাকে তাহলে সকলের তো চিন্তার বিষয়। এখন আবার এই সময় ফসলের ক্ষতি না করে দেয় এই আবহাওয়া।
এটাই তো হচ্ছে কথা, এত খরচা করে শেষকালে যদি আবার সবকিছু নষ্ট হয়ে যায় তাহলেই হলো। নে, তুই দুধটা আমাকে দে।
আপনি ঘটিটা এদিকে দিন, আমি দুধটা দিয়ে চলে যাই, আবার অন্যান্য জায়গায় যেতে হবে তো, মাঝখানে আবার বৃষ্টি নেমে গেলে অসুবিধে হয়ে যাবে।
কি করছো বৌদি?
আরে কমল যে, আরে এসো এসো, ভাবতেই পারিনি তুমি এই সময় আসবে।
দুদিনে ছুটি পেলাম, তাই জন্য আর সময় নষ্ট না করে চলে এসেছি। দুদিন পর আবার চলে যেতে হবে।
বেশ করেছো, এসো ঘরে এসো।
দাদা কোথায়?
তোমার দাদা দুধ দিতে গেছে, এই কিছুক্ষণ আগেই বের হলো।
ও, তা তোমাদের এখানে এরকম মেঘলা কেন? আর কোথাও তো মেঘলা দেখলাম না, মোটামুটি সব জায়গাতেই সূর্যের আলো দেখলাম তো।
তাই নাকি? আমাদের এই জায়গায় এরকম মেঘলা করে আছে কেন বলো দেখি?
সেটাই তো বুঝতে পারছি না, কবে থেকে এরকম হয়ে আছে?
কদিন ধরেই এইরকম হচ্ছে, সূর্যের আলো যেন ঢাকা পড়ে যাচ্ছে। আজকে যেন একটু বেশি বেশি, একটু বলি কেন, অনেকটাই বেশি।
তাই নাকি? এখানকার জমি থেকে সব ধান তোলা হয়ে গেছে?
দেখো ভাই, এখন তো আর ধান তোলা খুব একটা হয় না। আমাদের অবিনাশবাবু আর গোপাল দাদাদের বাড়িতেই যা ধান আসে, বাকি সবই মেশিনে ঝেড়ে নিয়ে চলে আসা হয়।
এক পক্ষে ওটা ভালো, আর মাথায় কোনো চিন্তা থাকে না, কিন্তু আবার যাদের খড়ের দরকার হয়, যেমন আমাদেরই তো হয় গরুদের খাওয়ানোর জন্য, তাদের ক্ষেত্রে সমস্যা।
হ্যাঁ ভাই, তা যা বলেছ।
ঠিক আছে বৌদি, তুমি রান্না করো, হ্যাঁ, এসে গরম গরম খাবো। আমি বরং একটু গ্রামটা ঘুরে আসি, দেখি দাদার সাথে কোথাও দেখা হয় কিনা, তাহলে তার সাথেই ঘোরাঘুরি করব।
ধুর, খালি পেটে কোথাও যেতে আছে নাকি? কিছু খেয়ে যাও, ভাত হতে অনেক দেরি আছে এখন। তোমার দাদা আবার এসে যদি বাজার যায় তাহলে কিছু আনতে হবে তো।
বলছো? তাহলে আমাকে দুটো খেতে দিয়ে দাও, খেয়ে তারপর যাওয়া যাবে।
কি হয়েছে বলো তো বাবা তোমার? কালকে রাত থেকে তুমি মন খারাপ করে কেন বসে আছো?
না রে মা, কিছুই হয়নি।
মিথ্যা কথা বলো না বাবা, কিছু তো হয়েছে তোমার, না হলে তুমি এইভাবে মনমরা হয়ে বসে থাকতে না।
আর কি বলবো রে মা, এই গ্রামের কথা কেউ চিন্তা করে না, সবাই নিজের স্বার্থে চলছে।
এটা আবার নতুন কি কথা? পৃথিবীর কেউ কারোর জন্য চিন্তা করে না, সবাই নিজের জন্যই চলে। এতে তোমার মন খারাপ করবার কি আছে? শরীর অসুস্থ হলে তখন লোকে তোমাকে দেখতে আসবে?
চিন্তা করছি বলে বলছিস?
তা নয় তো কি? তুমি এইভাবে দিনরাত বসে বসে দুশ্চিন্তা করবে আর আমি সেটা মেনে নেব, সেটা তো হয় না।
না রে মা, শরীর খারাপ আমাদের এমনিতেই হবে, সে আমি দুশ্চিন্তা করি বা না করি।
কেন? সকলের শরীর খারাপ হবে কেন?
প্রতিদিন যে আমরা ধোঁয়া সেবন করছি, সেগুলো তো আমাদের শরীরের ক্ষতি করছে।
কি আবোল তাবোল কথা বলছো? ধোঁয়া সেবন করছি মানে? আমরা কি বিড়ি সিগারেট খাই নাকি?
না রে মা, সকলের খালি জমিতে মেশিনে ধান কাটবার পর যেই কুটিগুলো পড়ে থাকে, সেই কুটিগুলোতে আগুন ধরিয়ে দিচ্ছে সকলে, তাই জন্য আবহাওয়ার পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে।
তাই নাকি? সেই কারণেই তুমি চিন্তা করছো?
হ্যাঁ রে মা।
তাহলে তো তোমার চিন্তা অমূলক নয়। এই কারণেই আমাদের গ্রামের আকাশ এইভাবে মেঘলা মেঘলা রয়েছে।
হ্যাঁ রে মা, তুই তাহলে বুঝেছিস। যাই হোক, দেখি আমি ভাবছি একবার অবিনাশবাবুর কাছে যাব, তিনি যদি কোনো একটা ব্যবস্থা করতে পারেন।
আমারও মনে হয় ওনার কাছে যাওয়াই প্রয়োজন, না হলে এই সমস্যার সমাধান হবে না।
আমি কালকে একজনকে বারণ করতে গেছিলাম এই কাজ করতে, কিন্তু সে উল্টে আমাকে কথা শুনিয়ে দিল জানিস।
ওটাই তো হয়, সকলের নিজের ঘরের প্রতি খেয়াল আছে, কিন্তু পরিবেশের দিকে কারোর খেয়াল নেই।
হ্যাঁ রে মা, যা হোক করে এই মানুষগুলোকে সোজা পথে আনতে হবে, না হলে কোনো উপায় নেই।
কেমন লাগে কাকা?
সে আনন্দ মুখে বলে প্রকাশ করা যাবে না রে। পরের বার আমি যখন যাব আর জমির ন্যাড়াগুলো পোড়াবো, তখন আমার সাথে গিয়ে দেখবি কি সুন্দরী না লাগে।
কিন্তু কাকা, মা কি আমাদের ঘর থেকে বের হতে দেবে?
আরে ভোলা, তুই সত্যিই ভোলা রে। ওরে, মায়েরা কি ছেলেদেরকে ঘর থেকে বের হতে দেয়? ছেলেদেরকে নিজে ঘর থেকে টেনে বেরিয়ে যেতে হয়, বুঝলি?
তাই নাকি কাকা?
তাহলে আর বলছি কি, তুই যতক্ষণ না তোর মায়ের কথার অবাধ্য হয়ে ঘর থেকে বেরোবি ততক্ষণ তোর কোনো মান সম্মান থাকবে না। যেই দেখবি তোর মায়ের কথাকে এড়িয়ে গেছিস, তখনই দেখবি তোকে সম্মান করতে শুরু করবে সব, ঠিক আছে?
ঠিকই বলেছ, মা আমাকে ঘরের কাজ করতে বলে, আমি না করলে আমাকে বকে।
ওটাই তো হলো কথা, তোকে সম্মান করে না বলেই তোর এই অবস্থা। আমার সঙ্গে বেরিয়ে আসবি, দেখবি তোর কত সম্মান। আর তাছাড়াও আমি তো মাঝে মাঝে এই ন্যাড়া পুড়িয়ে তার আগুনের পাশে বসে কষা মাংস খাই। তুই এলে না হয় তোকেও কয়েকটা পিস দেব।
সত্যি বলছো কাকা? তাহলে আমি তোমার সাথে আসবো, তুমি যখনই ডাকবে।
ব্যাস, তুই আজ থেকে হয়ে গেলি আমার সাকরেত। আজকে থেকে তোকে চাল চলন শেখাবার সম্পূর্ণ দায়িত্ব আমার। তুই হবি এই নগেনের একমাত্র শিষ্য।
তাহলে কিন্তু আমাকে মাঝে মাঝে মাংস করে খাওয়াতে হবে।
এসব তুই চিন্তা করিস না, মাঝে মাঝে তোকেও বাবার পকেট মেরে টাকা পয়সা আনতে হবে, পারবি তো?
পারবো না কেন? তুমি আমাকে শিখিয়ে দিলেই আমি সমস্ত কিছু পারবো।
ব্যাস, এই হলো কথার মতো কথা।
আরে কমল নাকি? তা কবে এলি ভাই?
এই তো দাদা, আজকে এসেছি। কেমন আছো তোমরা সবাই?
আরে চিন্তা রে চিন্তা, চিন্তা করে এ জীবন শেষ হয়ে যাচ্ছে।
কিসের চিন্তা দাদা?
দেখ না আবহাওয়ার কি অবস্থা, সব সময় যেন চোখ বন্ধ করে আছে। সূর্যের এক বিন্দু তো দেখা নেই, কখন যে বৃষ্টি নেমে সমস্ত কিছু পণ্ড করে দেয় সেটাই ভয়।
না দাদা, আমি যতদূর বুঝলাম এটা কিন্তু মেঘের জন্য হচ্ছে না। তোমাদের গ্রামটাকে মেঘলা লাগছে অন্য কারণে, সেই কারণটাই খুঁজে বার করছি আমি।
বলিস কি রে, সত্যি বলছিস?
হ্যাঁ দাদা, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, এখন বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ব্যাস, তুই যখন বলছিস তাহলে নিশ্চয়ই কথাটা সত্যি। তোর বুদ্ধি আছে, তোর কথাকে অবিশ্বাস করা যায় না।
যাই হোক দাদা, তবে আমি এলাম কেমন? চারপাশটা একটু খুঁজে দেখি যদি এর কারণ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুঁজে দেখ তো, সমস্যাটা একটু সমাধান করে দে না ভাই, এরকম মেঘলা করে থাকা একদমই ভালো লাগে না।
অবশ্যই দাদা, আমি ঠিক সমস্যাটা সমাধান করব।
কাকা, এই ন্যাড়াগুলোতে আগুন ধরিয়ে দাও না, দারুণ লাগবে কিন্তু।
হ্যাঁ রে ভাই, এই যে লাগাচ্ছি।
আরে কি হলো, এইভাবে মাঠের মাঝখানে আগুন ধরে গেল কিভাবে? একবার গিয়ে দেখি তো ব্যাপারটা। কি ব্যাপার, তোমরা দুজনেই কি এখানে আগুন লাগালে?
হ্যাঁ লাগিয়েছি, কেন বলতো?
তুমি তো নগেন, তাই না?
কেন, কোনো সন্দেহ আছে?
এইভাবে এই জিনিসগুলোতে আগুন লাগাচ্ছ কেন? এতে তো পরিবেশের ক্ষতি হতে পারে।
দেখেছিস বলা, লোকজনের খেয়ে দেয়ে কাজ নেই, জ্ঞান দিতে পারলে আর কিচ্ছু চায় না।
তার মানে তোমরা প্রকৃতির ক্ষতি করবে আর তার বিরোধিতা করলে তোমাদের কাছে জ্ঞান দেওয়া বলে মনে হয়?
আরে ধুর তেরিকা, এখানে শুধু শুধু ফ্যাঁচ ফ্যাঁচ করো না তো, বাড়ি যাও, বিরক্ত করো না।
বাড়ি গেলে হবে না, এর একটা বিহিত করতে হবে, না হলে হবে না।
কে বিহিত করবে? তুই? তোর ক্ষমতা আছে বিহিত করবার?
কার কত ক্ষমতা সেটা ঠিক সময়ে বোঝা যাবে। তোমাদের আজকে আমি শেষবার বলে গেলাম, এরপর থেকে এই কাজ যেন এই গ্রামে না দেখি।
কি করবি রে তুই বেটা? তোর মতো কত লোক আমার দেখা আছে।
ঠিক আছে, ঠিক সময় তোমাকে উত্তরটা দেব। আমি এখন চললাম।
কাকা, এবারও যদি কিছু করে তাহলে আমাকে মা মারবে তো।
আরে কে কি করবে রে, তোর তো ভয় নেই। আমি থাকতে কারোর কিছু ক্ষমতা নেই করবার, বুঝলি?
বলিস কি রে ভাই, তাহলে এই হচ্ছে আসল কারণ।
তাহলে তোমাকে বলছি কি, যতক্ষণ না এই জমি ন্যাড়াগুলোকে আগুনে পোড়ানো বন্ধ করা হচ্ছে ততক্ষণ তোমাদের এই মেঘলা দিন কাটবে না।
তার মানে মেঘলার কারণে সূর্যের আলো ঢেকে থাকছে না, ওটা থাকছে ধোঁয়ার কারণে, তাই তো?
মাত্রাতিরিক্ত দূষিত হয়ে গেছে আমাদের গ্রামের আবহাওয়া।
কি অবস্থা! এই লোকগুলোর দোষের কারণে আমরা আমাদের পরিবেশের ক্ষতি করছি। হ্যাঁ,
দোষ ওদের নয় দাদা, দোষ হলো আমাদের মতো ছেলেদের, যারা নিজেদের গ্রামের দিকে দেখে না।
কি বলছিস কি তুই ভাই?
আমি ঠিকই বলছি দাদা, তুমি ভেবে দেখো না আমরা আমাদের গ্রামের জন্য কী বা করেছি। যখন একটু শিক্ষা পেয়েছি তখন গ্রামকে ভুলে গিয়ে শহরে গিয়ে লোকজনের মাঝে মাতব্বরি করতে শুরু করে দিয়েছি।
না রে ভাই, নিজের দোষ দেখছিস কেন? আমরাও তো এখানে আছি, কিন্তু আমরা এতদিন ধরতেই পারিনি যে এই কারণেই আমাদের গ্রামের এই অবনতি হচ্ছে।
এরপর একটা ব্যবস্থা করতেই হবে, না হলে দিন দিন আরও খারাপ হয়ে যাবে পরিস্থিতি।
কালকেই তাহলে চল একবার অবিনাশবাবুর সঙ্গে কথা বলে আসি, তিনি এর নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন।
তাহলে কালকে সকালেই যাওয়া যাক, দরকার হলে গোপাল কাকাকেও ডেকে নেব।
ঠিক আছে ভাই, তুই যা বলবি সেটাই হবে।
শুনছি নাকি রতনের ভাইটাও নগেনের বিরোধিতা করতে গেছিল জমিতে ন্যাড়া পোড়ানো নিয়ে, কিন্তু নগেন তাকে অপমান করেছে।
সে তো করবেই, ওরা কাউকে মানে না, নিজেদের রাজত্ব করে তুলেছে এখানে। আমাদের সকলে মিলে বিরোধিতা না করলে এই সমস্যার সমাধান হবে না।
হ্যাঁ গো, আমাদের এটা করা দরকার ছিল, কিন্তু কি আর করা যাবে, বয়স হয়ে গেছে তো, একা তাই কিছু করতে পারি না।
শুনলাম নাকি আমাদের গ্রামে এই মেঘলা আবহাওয়ার পেছনে ওই ন্যাড়া পোড়ানোই দায়ী।
আমি তো তোকে আগেই বলেছিলাম, এই ছাই ভস্যগুলো যেমন আবহাওয়ার ক্ষতি করে তেমন চাষ জমিরও ক্ষতি করে।
তাই নাকি বাবা?
এই পোড়া জিনিসগুলো থেকে থেকে জমির প্রচণ্ড ক্ষতি করে দেয়, উর্বরতা কমিয়ে দেয়। তাই জন্য এই ন্যাড়া পোড়ানো বন্ধ করা দরকার। এখন দেখি কমল কোনো পদক্ষেপ নেয় কিনা এর বিরুদ্ধে। আশা করছি সে এগিয়ে আসবে।
আর যদি কেউ এর বিরোধিতা না করে?
তাহলে আমরা সকলে মিলে অবিনাশবাবুর কাছে গিয়ে নালিশ করব। আগেরবার তো যেতে চাইছিলাম, কিন্তু একা পড়ে যাব বলে কিছু বলিনি।
তাই হবে বাবা, আমিও তোমার সাথে যাব।
হ্যাঁ বলো, তোমরা তিনজনই আমার বাড়িতে সকালবেলা এসেছো, নিশ্চয়ই কোনো দরকার আছে?
শুধু দরকার নয় বাবু, একদম জরুরি দরকার। আপনি এই সমস্যার সমাধান করতে না পারলে গ্রামের সমূহ ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা বলো দেখি কি সমস্যা, দেখি সমাধান করতে পারি কিনা।
আপনার গ্রামে সবসময় মেঘলা আবহাওয়া থাকবার কারণ কি জানেন?
না ভাই, সেটা তো আমিও খুঁজে পাচ্ছি না।
আপনার এখানে কিছু লোক দায়িত্ব নিয়ে পরিবেশ দূষণ করছে।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলো তো আমাকে।
আজকালকার দিনে মেশিনে ধান ঝেড়ে কুটোগুলো জমিতে ফেলে রাখা আছে তো তো সেগুলোতে রাতের বেলায় গিয়ে অনেকে আগুন ধরিয়ে দিয়ে মজা পাচ্ছে, আর তার ফলে ছাইগুলো বাতাসে উড়ে আপনার গ্রামের এই অবস্থা করছে।
আচ্ছা, তাহলে বিষয় এটা। কিন্তু কে করছে বলো তো এ কাজ?
আমি একজনকে দেখেছি, তার নাম নগেন। কালকে রাত্রে আমি বারণ করতে গেছিলাম, উল্টে আমাকে কথা শুনিয়েছে।
তাই নাকি? তাহলে তোর খুব সাহস বেড়ে গেছে, ওকে একবার জব্দ করতে হবে তো।
হ্যাঁ বাবু, আপনি যদি কিছু না বলেন তাহলে এরা অনেক পেয়ে বসবে, এদেরকে আর সামলানো যাবে না।
ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি, তারপর দেখছি ব্যাটারা কোথায় যায়। এই রতন, তুমি কি নগেনকে একবার ডেকে নিয়ে আসতে পারবে?
ডাকলে আসবে কি বাবু? আমার তো মনে হয় না আসবে।
বাবা, তোমার জন্য একটা সুখবর আছে।
বল না, কি সুখবর?
তোমার ওই রতনদার ভাই অবিনাশ বাবুর কাছে গিয়ে নগেনের নামে নালিশ করেছে। সবাই মিলে নগেনের বাড়ি যাচ্ছে।
তাই নাকি? তাহলে তো আমাকেও যেতে হয়, আমি না গেলে ব্যাপারটা ঠিক জমবে না।
তুমি গিয়ে কি করবে?
ওরে খেপি, আমিও সাক্ষী দিতে পারবো ওদেরকে।
এতে আবার সাক্ষীর কি আছে?
আরে নগেন যে বদমাইশি করে এই কাজগুলো করে বেড়াচ্ছে সেটা তো আমি আর ওই জানি। অতএব ও যদি অস্বীকার করে তাহলে আমাদের বলতে সুবিধে হবে।
ও, তাহলে ঠিক আছে, তুমি তাহলে তাড়াতাড়ি যাও।
বেরিয়ে আয় নগেন, তোর সাথে ভীষণ দরকার আছে।
কি ব্যাপার বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে এসেছেন?
আমাদের গ্রামে এই শীতের দিনে মেঘলা আবহাওয়ার জন্য কে দায়ী জানিস?
কে দায়ী বাবু, নামটা করুন তো।
তার নাম হলো নগেন। এই নগেন নামক লোকটাকে তুই চিনিস?
ইয়ে মানে বাবু, আমার সাথে রসিকতা করছেন সকালবেলায়?
দাঁত বার করা বন্ধ কর। এই কুকাজের জন্য তোকে আমি কত জরিমানা করতে পারি জানিস?
এ, কিন্তু বাবু, আ- আমি কাজ করিনি। একদম মিথ্যে কথা বলবি না, কালকে রাতে আমি তোকে হাতে নাতে ধরেছিলাম।
একদম ঠিক কথা। একদিন আমার সাথে ঠোকাঠুকি লেগেছিল নগেনের, কিন্তু নগেন আমার কথা শোনেনি।
তোমরা সবাই মিলে ষড়যন্ত্র করে আমাকে ফাঁসাতে এসেছো না? আমিও কিন্তু ছেড়ে কথা বলবো না।
দোষ করে আবার গলাবাজি করা হচ্ছে। তোকে এই গ্রাম থেকে বাইরে বের করে দেব।
দয়া করে এই কাজ করবেন না বাবু, না হলে আমি কোথায় যাব?
যারা নিজের মাতৃভূমির সম্মান করতে জানে না, সকলের ক্ষতি করতে চায়, তাদেরকে গ্রামে না রাখাই ভালো।
বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি জীবনে আর এই কাজ কোনোদিন করব না।
কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ বাবু, একদম অক্ষরে অক্ষরে মনে থাকবে।
বেশ, তোকে তাহলে আর একটিবার সুযোগ দিলাম। এই সুযোগের সৎ ব্যবহার যদি করতে না পারিস, তাহলে তোর খবর আছে।